Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আজকে 24শে জুন 2024 ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা বলা হচ্ছে মাধ্যমিক 2024-এর যে ppr pps করেছিল ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের মাধ্যমে, তার ফল প্রকাশ হবে আগামী 28শে জুন 2024। এবং যেটা বলা হচ্ছে বিদ্যালয়গুলি আমরা রেসপেক্টিভ রিজিওনাল অফিস থেকে কারেক্টেড মার্কশিট এবং সার্টিফিকেট কালেক্ট করবেন 2 জুলাই 2024। এবং ছাত্রছাত্রীরা ppr pps এর রেজাল্ট অনলাইনে দেখতে পাবে ওয়েবসাইট, এই যে নিচে যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে এই ওয়েবসাইটের মধ্যে যে কোনো ওয়েবসাইটেই তারা রেজাল্ট দেখতে পাবে আগামী 28শে জুন 2024 বিকেল 5টা থেকে। কিন্তু ছাত্রছাত্রীদের যদি নম্বর পরিবর্তন হয় সেক্ষেত্রে তারা বিদ্যালয়ে যোগাযোগ করে 2 জুলাইয়ের পর কিন্তু বিদ্যালয় থেকে সংশোধিত মার্কশিট এবং সার্টিফিকেট, যদি সার্টিফিকেট পরিবর্তন হয় তো সেটি তারা কালেক্ট করবে বিদ্যালয় থেকে। যে কারণে আমি ছাত্রছাত্রীদের বলছি তোমরা আগে রেজাল্ট দেখবে, রেজাল্ট দেখার পর যদি রেজাল্টে কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে বিদ্যালয়ে যোগাযোগ করে 2 জুলাই 2024 বা তারপরে বিদ্যালয়ে গিয়ে সংশোধিত মার্কশিট এবং সার্টিফিকেট কালেক্ট করবে, অবশ্যই পুরনোগুলি বিদ্যালয়ে জমা দিয়ে। এই তথ্য আমি সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।